অনেকে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, জ্বালা পোড়া। হ্যাঁ, আসলে ওই যে নামাজের দাগ যদি দেখা যায় কপালে কারো, এটা দেখলে কিন্তু অনেকে জ্বালা পোড়া শুরু হয়। আসসালামু আলাইকুম। 31শে ডিসেম্বর কি হতে যাচ্ছে? হেভি টেনশন কিন্তু চারিদিকে, অনেক রকম কথা শোনা যাচ্ছে। অনেকে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, জ্বালা পোড়া। হ্যাঁ, আসলে ওই যে নামাজের দাগ যদি দেখা যায় কপালে কারো, এটা দেখলে কিন্তু অনেকে জ্বালা পোড়া শুরু হয়। এখন অনেকে বলার চেষ্টা করতেছে 31শে ডিসেম্বরে এই যে ছাত্র জনতা বিপ্লবের সাথে যারা জড়িত ছিল হাসনাত আবদুল্লাহ, তারপরে আপনার সার্জিস এবং আমাদের মাহফুজ আলম এবং যারা আছেন উপদেষ্টা হিসাবে আরও তিনজন, আরও অনেকে আছেন যারা সামনে আসেন নাই, সমন্বয়ক, ওনারা একটা ডাক দিছে। এই ডাকটা কিসের জানেন? গৃহযুদ্ধ লাগাবার ডাক না কিন্তু। যে অনেকে বলতেছেন, কন্টেন্ট বানাইতেছেন, এরা এত সাহস পায় কোত্থেকে, এরা কি বলতে চায়, এরা শেখ মুজিবরকে মুইছা দিতে চায়, ৭১কে মুইছা দিতে চায়, মুক্তিযুদ্ধকে মুইছা দিতে চায়। এখন মুক্তিযোদ্ধার পক্ষে আবার মুক্তিযোদ্ধার বিপক্ষে দুইটা দল, আবার একটা গৃহযুদ্ধ হইতে যাইতেছে, এটা ঠিক না। কাদের ইশারা এগুলা করতেছে, মানে অনেক রকম কথা। আসলে হয় কি জানেন, পোলাপান তো, পোলাপানদের আমরা মাইনা নিতে চাই না, কারণ ওরা হঠাৎ করে আইসা এত কিছু বলবে, এত ক্ষমতা দেখাবে। আসলে তারা কি বলতে চাইছে? তারা কি গৃহযুদ্ধ লাগাবার কথা বলছে? না, এরকম কিছু বলে নাই। তারা বলছে যে 5ই আগস্টে যেসব সিদ্ধান্ত নিতে আমরা পারি নাই, হয় না, অনেক রকম প্রবলেম ছিল ওই টাইমে। দেখেন আমরা কত রকম জিনিস এখন প্রকাশ পাইতেছে। কয়েকদিন আগে শুনলাম, এই 3 দিন আগে ওই যে আইনমন্ত্রী আনিসুর রহমান আর ওই যে দরবেশ সাহেব, এদেরকে যে লুঙ্গি পরায়া, নতুন লুঙ্গি জামা কাপড় পরায়া ধরছে, ওইটা নাকি অ্যারেঞ্জমেন্ট করা ছিল, নাটক ছিল, এরকম কথা এখন শোনা যাচ্ছে। তার মানে কি, 5ই আগস্টের সময় অনেক রকম প্রবলেম ফেস করতে হয়েছে যেটা আমরা জানি না। এই ওকে জিম্মি করছে, এই ওকে জিম্মি করছে, এই বলছে আমার কথা শুনতে হবে, এই এদিক দিয়ে কইতেছে আমারে পলায় যাওয়ার সুযোগ দাও, নাইলে কিন্তু আমি তোমারও ফাঁসায় দুমু। হ্যাঁ, আমরা শুনছি না ক্যান্টনমেন্টে 400-র উপরে মানুষ ওইখানে আশ্রয় নিছে সেফ জোনে।
কিন্তু এই সেফ জোন থেকে আবার <laughs> চলে গেল কেমনে, তাই না? কিছু তো একটা হইছে যে ভাই আমাকে এক্সিট দাও, আমাকে চইলা যাইতে দাও, আমি কিন্তু মুখ খুললে অমুকে অমুকে ফাঁসবে। তো যারা ফাইসা যাবে তারা ভাবলো যে যাক এরা বিদায় কইরা দেই, চইলা যাওয়ার সুযোগ দেই। এরকম কিছু হয়তো হইছে, নিশ্চয়ই হয়েছে, হয়তো কেন, নিশ্চয়ই হয়েছে। তো এইসব ভুল ভ্রান্তির মধ্যে দিয়া তারা গত 100 দিনে, প্রায় 100 দিন তো পার হয়ে গেছে, এই 100 দিনে কি শিখলো, কি জ্ঞান অর্জন করলো, ওই জ্ঞানটাকে কাজে লাগাইবে 31শে ডিসেম্বর। 31 তারিখে যাদের মাথা ব্যথা, 31 তারিখে তাদেরকে আমি বলতেছি যে আপনারা এত মাথা ব্যথা কইরেন না, পোলাপানের কথা শুনতে অসুবিধা কি? ওরাই তো যা কিছু করলো, ওরাই তো করলো, আমরা কি করতে পারছি? কেউ কেউ তো কিছু করতে পারি নাই। এই যে আমি কথা বলতেছি 5ই আগস্টের পর থেকে, 5ই আগস্টের আগে এরকম কথা বলার সাহস কি আমার ভিতরে ছিল? ছিল না। সিনেমা নিয়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতাম। এই যে একটা স্বাধীনতা পাইলাম, এটা একটা ব্যাপার আছে না? এটা ভুইলা গেলে হবে? 5ই আগস্টকে ভুইলা গেলে হবে না। 36 দিনে কি ঘটছিল ভুইলা গেলে হবে? ভুইলা গেলে হবে না। হেলিকপ্টার থেকে, নিচে থেকে, ডাইন থেকে, বাম থেকে, চারিদিক থেকে খালি গুলি আর গুলি। আর এই যাত্রাবাড়িতে তো হওয়া উচিত জানেন, যাত্রাবাড়িকে না ডিক্লার দেওয়া উচিত, ওইটা একটা মেইন স্পট, ওইটাই জিরো স্পট, ওইখান থেকেই বাংলাদেশ শুরু হয়েছে। এই যাত্রাবাড়িতে যেভাবে কিলিং হয়েছে, আরে বাপ রে বাপ, এগুলো কি আমরা ভুলে যাব? এদের কোনো মূল্য নাই। এরাই তো এটা ঘটাইছে, এই বিপ্লবটা তো এরাই ঘটাইছে, ইয়াং জেনারেশন ঘটাইছে। এখন অনেকে বলতে চাচ্ছে অনেক রকম কথা, কেন জানেন? এরা ইসলামিক মাইন্ডের, সোজা সাজা কথা আমার, আমি কোনো রাগ ঢাক করে কথা বলবো না। জাতিসংঘের মিটিংয়ে যখন গেছিল, মাস্টার মাইন্ড নামে যাকে পরিচয় করাই দিয়েছিল, তার পাশে একটি মেয়ে দাঁড়ানো ছিল, তার নামটা আমি জানি না, হেজাব পরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে। সেদিনই আমি একটা কন্টেন্ট বানাইছিলাম, সেদিনই বলছিলাম যে ভাল লাগলো, হ্যাঁ ভাল লাগলো। এবং সেদিন আমি বুঝছিলাম দেশ কোন দিকে যাচ্ছে, ঠিক পথে যাচ্ছে, সঠিক পথে যাচ্ছে। আপনাদের কেন এত চুলকানি? এই যে একটু আগে দেখলাম মোফা, ওই যে মোফাজ্জল ইসলাম, ওই কোরআনের পাতা ছিঁড়া ফালাইছিল, এই ভণ্ড এখন আবার বুঝছেন ধার্মিক হইছে। এই বলতেছে যে সচিবালয় নাকি হিজবুল তাহিরি ঢুকে গেছে, এই সচিবালয় হিজবুল তাহিরি ঢুকে গেছে। এই বলতে চাচ্ছে যে আমরা স্বাধীনতার পক্ষে লোক, দরকার লাগলে আমরা আবার যুদ্ধ করুম, তুমি ঘোড়ার ডিম যুদ্ধ করবা। ওনারা কি বলছে ভাই ব্রাদার, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। তারা যেটা বলতে চাচ্ছে, আমাদের ভুলগুলা সংশোধন করব এবং আমরা নতুন কিছু কথা বলবো, সেই কথার মধ্যে অবশ্যই ফ্যাসিবাদের পতন থাকবে।
ওনারা বলতে চাচ্ছেন ফ্যাসিবাদের পতন হয় নাই। কেন হয় নাই? আপনারা কি 5 মাসে টের পান নাই? একটুও বুকে হাত দিয়া বলেন তো, ওনারা কি অন্যায় করে নাই, রাহাজানি করে নাই, গুম করে নাই, হত্যা করে নাই, আয়না ঘর বানায় নাই? এমনও তো ঘটনা আছে যেগুলো শুনলে গায়ে লোম দাঁড়ায় যায়, চোখে পানি চলে আসে, বুকের ভিতরে না জানেন মোচড় দিয়া উঠে, মনে হয় যে কে জানি ঘাই মারলো। নোয়াখালী ভাষায় বলে ঘাই ঘাই। কোনোদিন শুনছেন, কোনো সিনেমায় দেখছেন মানুষের মুখ সেলাই করে দিতে কোনো ভিলেনকে, যেন ও আর কথা বলতে না পারে, মুখ সেলাই কইরা দিছে? এই আয়না ঘরের ভিতরে মুখ সেলাই কইরা দিছে, সেটারও প্রমাণ পাওয়া গেছে। আরো কত নির্মম ঘটনা ঘটছে আয়না ঘরের দেওয়ালে দেওয়ালে সব লেখা আছে, সব কিছু সংগ্রহ করা হয়েছে, সব কিছু আপনাদেরকে দেখানো হবে, সব কিছু দেখাবে, প্রত্যেকটা ব্যাপারে প্রমাণ আছে। 7 থেকে 8টা আয়না ঘরের করুণ কাহিনী শুনলে আপনি তো মনে করেন যে আমার মনে হয় না পৃথিবীতে এরকম কোনো রাক্ষস ছিল কোনো দেশে। এখন আপনি দেখবেন এই পৃথিবীতে খোঁজ খবর নিয়ে দেখেন, বাংলাদেশে যে রাক্ষস ছিল এরকম রাক্ষস পৃথিবীতে কোনো দেশের প্রধান কোনোদিনই হইতে পারে নাই। সব কিছু লুইটা পাইটা নিয়া ভারতকে দিয়া বলতো না, ভারতকে যা দিছি সারা জীবন মনে রাখবে। কি দিছেন আমরা তো জানি তো। বাংলাদেশে একটা চিকেন লেগ আছে, হ্যাঁ, ওই চিকেন লেগের মতো বাংলাদেশে ওইটা বন্ধ হয়ে কইরা দিলে চীন, অরিজিনাল চিকেন লেগ বন্ধ কইরা দিলে ফেনী দিয়া আপনারা যাওয়া আসা করবেন সাত বোনের ঘরে, তাই না? এইটাই তো দিছে, আর কি। আপনারা অনেকেই জানেন না, এই মোদিজি এই ফেনীতে আসছিলেন কিন্তু একটা ব্রিজ উদ্বোধন করতে। এই মোদিজি চিন্তা করেন, সারা বাংলাদেশ থেকে ওই ফেনীর ওই ব্রিজ কেন উদ্বোধন করবে? ওইটা তাদের দরকার, ওইটাই দিয়ে দেওয়া হয়েছিল। ওই যে দলিলপত্র নিয়ে গেছে না, 14 ব্যাগ ভইরা, ওইটা দলিলপত্র, টাকা পয়সা ভাইবেন না কিন্তু, অনেকে মনে করে যে ডলার ভইরা নিয়ে গেছে। আরে ডলার কি ব্যাগের মধ্যে রাখে নাকি? এগুলো তো ভাই সারা পৃথিবীর ব্যাংকেই রাখা যায়, এগুলো অনেক আগে গেছে টাকা, এগুলো সবাই দলিলপত্র। নাহলে কিভাবে বলে একজন দেশের প্রধান যে ভারতকে যা দিছি সারা জীবন ইয়াদ রাখবে? কিন্তু ভারত কি সেটা ইয়াদ রাখছে? সে কৃতজ্ঞতা দেখাইছে? ভারত আমাদের চিকিৎসা বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে, আলু বন্ধ করে দিবে, মানে ভারতে যাইতে দিবে না। ভারতে চিকিৎসা করতে হইলে ওদের পতাকাকে সেলুট কইরা ওদের ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। আমি ভারতের পতাকাকে সেলুট কইরা ভারতের ডাক্তার দেখাইতে হবে। এইটাই এই বিনিময়, এইটাই পাইছি। বলে নাই ভাই গর্ব কইরা যে ভারতকে যা দিছি সারা জীবন ইয়াদ রাখবে? ইয়াদ রাখছে?
শেখ হাসিনা যার সঙ্গে সঙ্গে ভুইলা গেছে। তার মানে কি, শেখ হাসিনাকে তারা লালন পালন করিয়া এখানে পাঠাইছিল। আপনারা তো জানেন, অনেকে জানেন না, এই জেনারেশন ৭৫ সালের পরে, বঙ্গবন্ধুর মারা যাওয়ার পরে শেখ হাসিনা, শেখ রেহানা কোথায় ছিল? ভারতে। ওইখানে পড়ায়া টড়ায়া মগজ ধোলাই করায়া এখানে আইনা ক্ষমতায় রাখছে। ভারতের সহযোগিতায় ক্ষমতা থাকতো। এখানকার মন্ত্রীরা যায় বলতো না, ভারতের কাছে ভিক্ষা চাইতো না, ক্ষমতা ভিক্ষা চাইছে না। এগুলো পত্র পত্রিকা নিউজে কিছু কিছু তো আসছে, এখন তো আরও আসতেছে। আপনারা আমার দেশ পত্রিকা, আমার দেশ অনলাইন ফলো করবেন, সব পাইয়া যাবেন, সব অপকর্মের ফসল পাইবেন আপনারা, সব অপকর্ম এখানে প্রকাশ পাবে। তো এত বড় লুটেরা, এত বড় রাক্ষসের বিরুদ্ধে রুইখা দাঁড়াবে না? ৩১শে আগস্টে ঠিকঠাকভাবে রুইখা দাঁড়াবে। আর ঠিকঠাকভাবে একটা কথা বলেন আপনারা সবাইকে যে হে আওয়ামী লীগ, আপনারা একটা স্লোগান দেন ভারত বিরোধী, সবাই আপনাদেরকে গ্রহণ করবে। দেখেন তো পারে কিনা। এই যে নানক সাহেব একটা বক্তৃতা দিলেন, না দেখা, মানে না ক্যামেরার দিকে না দেখা, মুখস্থ পইরা পইরা, কোথাও একটুখানি দুঃখ প্রকাশ করছে? এত বড় মানে কি হত্যাযজ্ঞ চালাইছে রাস্তায়, এক গুলিতে দুইজন, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এক গুলিতে দুইজন ঠাপ ঠাপ করে পইরা গেল সেকেন্ডের মধ্যে। কোথাও উল্লেখ আছে না? ওই যে বন্দনা শেখ হাসিনা। তো সেই শেখ হাসিনাকে আইনা আপনারা ক্ষমতায় বসায় আওয়ামী লীগ রাজনীতি করবেন এই দেশে, এটা হইতে দেওয়া উচিত? আপনারাই বলেন। আপনারা শুধরায় আসেন না কেন? শুধরায় আসলে অসুবিধা কি? ৩১শে ডিসেম্বরে সেটাই ঘোষণা করবে, কোনো গৃহযুদ্ধের ব্যাপার না। অনেকে এই যে সুশীল আপনারা যারা কথা বলেন অনলাইনে, আপনারা কোথায় গৃহযুদ্ধ পাইলেন? কোথায়? ৫ই আগস্টে যাদেরকে তাড়াইছে তাদেরকে ঠিকঠাক মতো তাড়ানো হয়নি। ঠিকঠাক মতো তাড়ানো হইলে টেলিফোনে হুমকি দেয় প্রাক্তন প্রধানমন্ত্রী, এইসব এই যে নানক একটা লেকচার দিয়ে দিল লম্বা চৌড়া, যায় দেখেন তো কমেন্ট বক্সে একটা কমেন্ট পাবেন আপনাদের পক্ষে, লজ্জা লাগে না? ৫ থেকে ৬ হাজার কমেন্টের মধ্যে সবাই তো আপনাদেরকে গালাগালি করতেছে, যা ইচ্ছা তাই বলতেছে। নানক সাহেব আপনি পড়েন না, পড়তে জানেন না, আমি তো জানি আপনি হলেন গুন্ডা পালেন, গুন্ডা। আবার দেখেন গুন্ডা পান্ডা দিয়ে আমার আবার অ্যাটাক করেন না, বা আমরা যারা কথা বলতেছি এদের উপরে অ্যাটাক করেন না, কারণ আপনারা তো এখন দাউদ ইব্রাহিমের মতো টাকা নিয়ে বসছেন বিদেশে বৈশা দেশে অপকর্ম চালাইবেন। আর সেই অপকর্ম রুখার জন্যই ৩১শে ডিসেম্বর এই ইয়াং জেনারেশন আবার মাঠে নামতাছে। সবাইকে ডাকছে যারা বুকে ধারণ করে এই ৫ই আগস্টকে, এই বিপ্লবকে, মা বোন বাবা ভাই ব্রাদার যাদের সবাই আসবে, দেখবেন লক্ষ লক্ষ মানুষ হবে। কিভাবে ঠেকাবেন?
ওনাদের কারণেই তো আজকে কথা বলতে পারছি, এই স্বাধীনতা পাইছি। যাদের কারণে মুখ বন্ধ ছিল, যারা মুখ সেলাই কইরা দিছিল, তাদেরকে নিয়ে কথা বলেন, তাদেরকে সাপোর্ট কইরা কথা বলতে আপনাদের লজ্জা লাগে না? লজ্জা লাগে না? সবাই ছাত্র জনতার সাথে থাকবেন, এই ইয়াং জেনারেশনের সাথে থাকবেন। হ্যাঁ, নির্বাচন আসুক না, ভয় কি পান? কিসের ভয়? ওনারা যদি দল করে করুক না, অসুবিধা কি? জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেয়, ওনারা যদি শুধরায় আসে, সেটা আসবে বা সুযোগ পাবে কি পাবে না, 31শে ডিসেম্বরে ওনাদের কথা থেকে বোঝা যাবে, তখন আমরা বুঝা নেব। কিন্তু আর রাজনৈতিক দল কই? তাহলে একটা নতুন দল আসলে অসুবিধা কি? ভয় পান কেন? ভয় পান কপালের দাগ দেখা না? নামাজ পড়লে অসুবিধা, আল্লাহকে ডাকলে অসুবিধা, আল্লাহর আইন মাইনা চলার কথা বললে অসুবিধা? এটা মুসলমানের দেশ, ইসলামিক কান্ট্রি, কথাটা ভুইলা গেলে হবে না। ভাই বেরাদার, আপনাদের আমি বলি, যারা ইসলামের বিপক্ষে থাকবে তাদেরকে ভোট দিবেন না। যে দলই করুক না কেন, সবাই সব দল করার অধিকার আছে, কিন্তু ইসলামের বিপক্ষে যে যাবে তার সঙ্গে আমরা নাই, একদমই নাই। কারণ ইসলামের পক্ষে থাকলেই এই দেশ সঠিক থাকবে। ইসলামের পক্ষে থাকলেই ওই যে আরেক রাক্ষস ভারতবাসী, ভারতবাসীকে বলবো না, এই মোদিজি, এই মোদিজি আসার পরেই এই গন্ডগোলটা। এই মোদিজি তখন বুঝতে পারবে আমাদেরকে যে আমাদের কি ক্ষমতা। ইসলামই আমাদের একমাত্র ক্ষমতা। ইসলামিক ঐক্যের ডাক কেন দিছে আজহারি সাহেব, কেন দিছে? আমরাই পারবো, ইসলামই পারবে এদেরকে ঠিক করতে। অন্য কেউ পারে নাই গত 53 বছর, 54 বছর হয়ে যেতেছে, পারবেও না। একমাত্র পারবে ইসলাম। এটা আমার ব্যক্তিগত ধারণা, যে যা কিছু মনে করেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।